আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে Taj Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটির ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, মেডিসিনটির নাম হলো flamex, জেনারিক নেম হলো আইবুপ্রোফেন। তো আজকে মূলত আমি flamex suspension নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটি 100 ml এর একটি সাসপেনশন। এই সাসপেনশনটি প্রস্তুতকারক কোম্পানি হলো ACI pharmaceutical limited. আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব flamex সাসপেনশনটি বাচ্চাদের কী কী সমস্যার কারণে আপনি সেবন করাতে পারবেন, এই সাসপেনশনটি সেবন করানোর নিয়ম কি, দাম সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, কথা বলছি flamex suspension নিয়ে। এটি আইবুপ্রোফেন জেনেরিকের একটি সাসপেনশন। এই সাসপেনশনটি সাধারণত পেন কিলার হিসেবে ব্যবহার হয়ে থাকে, অর্থাৎ ব্যথানাশক যে কোনো সমস্যার কারণে বাচ্চাদের যে সকল সমস্যাগুলো হয়, অস্টিওআর্থ্রাইটিস সাধারণত বাচ্চাদের হয় না, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে বা যদি অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন অ্যাডাল্ট পার্সনরা। তো যে কোনো ধরনের আর্থ্রাইটিক ব্যথা, অ্যাকিউট এবং ক্রনিক যে কোনো ব্যথা, হঠাৎ অ্যাক্সিডেন্টাল ব্যথা, হঠাৎ কোনো জায়গায় পড়ে গিয়ে বা আঘাতপ্রাপ্ত যে কোনো ব্যথার ক্ষেত্রে আপনি এই সাসপেনশনটি বাচ্চাদেরকে সেবন করাতে পারবেন। flamex একটি সাসপেনশনের মূল্য হলো 56 টাকা। তো এই সাসপেনশনটি আপনি বাচ্চাদের ক্ষেত্রে কী কীভাবে সেবন করাবেন এটি খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু বাচ্চাদের মেডিসিন ডোজ কখনোই কম বেশি করানো যাবে না, এই বিষয়টা খুবই খেয়াল রাখতে হবে। শিশুদের জন্য প্রতিদিন 20 মিলিগ্রাম পার কেজি হিসাবে দিতে হবে। 1 থেকে 2 বছরের শিশুর জন্য হাফ চামচ করে দিনে 3 থেকে 4 বার দিতে হবে। আর 3 থেকে 7 বছরের শিশুদের জন্য 1 চামচ করে দিনে 3 থেকে 4 বার, 8 থেকে 12 বছরের শিশুদের জন্য 2 চামচ করে দিনে 3 থেকে 4 বার দিতে হবে। অর্থাৎ এই মেডিসিনটির ডোজই হলো দিনে 3 বার, ন্যূনতম 3 বার অথবা 4 বার, ন্যূনতম 3 বার দিতে হবে। 3 বার দিলেই হয়ে যাবে, যখনই ব্যথা বাড়বে তখনই দিতে হবে। আর বয়স অনুযায়ী এর যে ডোজ সেটা অবশ্য আপনি ইউটিউবে না দেখলেও এখান থেকেও পাবেন, কারণ flamex সাসপেনশনের মোড়কের গায়ে কিন্তু খুব পরিষ্কারভাবে ডোজটি লেখা আছে। সুতরাং ডোজ নিয়ে আপনার খুব একটা কনফিউশন হওয়ার কোনো কারণ নেই। flamex সিরাপের বক্সে যে ডোজ লেখা আছে এটি দেখে আপনি বাচ্চাকে নির্দ্বিধায় সেবন করাতে পারবেন এবং এর সাথে চেষ্টা করবেন একটি অ্যান্টি গ্যাস্ট্রিকের সিরাপ সেবন করানোর জন্য। আর বাচ্চাদের যে কোনো মেডিসিন ক্রয় করার পূর্বে, শুধু বাচ্চা না, বাচ্চা সহ অ্যাডাল্ট যে কোনো মেডিসিন মূলত ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিনের গায়ে লেখা এক্সপায়ারি ডেট দেখে মেডিসিন ক্রয় করার চেষ্টা করবেন এবং দাম দেখে তারপর মেডিসিন ক্রয় করবেন, অন্যথায় প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, বা flamex suspension সম্পর্কে যদি আপনার আরও কোনো ইনফরমেশন জানা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে প্রশ্ন করলে আমরা যত তাড়াতাড়ি সম্ভব অ্যান্সার করার চেষ্টা করব। সর্বোপরি Taj Medicine ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।